আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই ভিউয়ার্স? আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ইটালির একটি বিখ্যাত মিষ্টি রুটি বা ব্রেড, প্যানেটোন ব্রেড। আর এই ব্রেডটি নর্মাল ব্রেড থেকেও সফট এবং জুসি হয়, মুখে দিলে মিলিয়ে যায়। সাথে প্রচুর পরিমাণে ড্রাই ফ্রুটস এবং চকলেটের মিশেলে তৈরি হয়।
আর আজ আমি আপনাদেরকে হাতের স্পর্শ ছাড়া কিভাবে ঘরোয়া উপকরণ দিয়ে এই ব্রেডটি তৈরি করা যায় তাই করে দেখাবো। তো চলুন তৈরি করে নেওয়া যাক।
ব্রেড তৈরি করার জন্য আমি এখানে প্রথমে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ কুসুম গরম দুধ।
তবে আপনি চাইলে নর্মাল টেম্পারেচারের দুধটাও নিতে পারেন যদি আপনার ইস্টটা ইনস্ট্যান্ট ইস্ট হয়। এখন আমি এতে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ইনস্ট্যান্ট ইস্ট।
ইস্ট দেওয়া হয়ে গেলে এখন এতে দিতে হবে প্যানেটোন এসেন্স। যেহেতু আমার কাছে প্যানেটোন এসেন্স নেই এবং এই ব্রেডটি মূলত আপনার অরেঞ্জ ফ্লেভারে তৈরি,
আর এই অরেঞ্জ ফ্লেভারটি হচ্ছে প্যানেটোন এসেন্স।
আমি তো আগেই বলেছি যে আমার কাছে এই এসেন্সটি নেই, তাই আমি এখন এর পরিবর্তে দিয়ে দিচ্ছি orange zest
one four teaspoon পরিমাণ। দিয়ে দিচ্ছি একটি ডিম।
এখন সবশেষ উপকরণ হিসেবে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রান্না করে রেগুলার সয়াবিন তেল। তেলটা দেওয়া হয়ে গেলে এখন আমি একটি হ্যান্ড হুইস্ক দিয়ে এই সবগুলো উপাদান একসাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপাদান একসাথে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এতে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ থেকে কিছুটা পরিমাণ কম লবণ এবং একসাথে আবারও সবগুলো উপাদান ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। প্রথম ধাপে দেওয়া ময়দাটা মিশিয়ে নেওয়ার পর এখন আমি আরও এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি এবং সেই সাথে আরও কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি এবং এগুলোকে আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবং সবশেষে আমি এর সাথে আরও হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি ভিডিওর শুরুতেই বলেছি
হাতের স্পর্শ ছাড়া আজকে আমি ব্রেডটি তৈরি করব, আর তাই আমি এখানে হাত ব্যবহার না করে একটি হ্যান্ড হুইস্ক দিয়ে ব্যাটারটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে পরিবর্তে একটি স্প্যাচুলা বা চামচও ব্যবহার করতে পারেন। আর যাদের কাছে do maker আছে তারা সেটা ব্যবহার করলেই হয়ে যাবে। এমনকি আপনারা যদি চান তবে ব্লেন্ডারের জারেও এই ব্যাটারটি তৈরি করে নিতে পারেন। তা আমি এই ব্যাটারটাকে তিন থেকে চার মিনিটের মতন এভাবে চামচ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ব্রেডের ডোটা রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে রাইজ হওয়ার জন্য ঢাকনা দিয়ে একটা পাশে রেখে দেবো এক ঘন্টার মতো।
এক ঘন্টা হয়ে গেছে। দেখুন আমার ব্রেডের ডোটা কতটা সুন্দর করে ফুলে উঠেছে। এখন যেটা করতে হবে, আমি শুধু একটি স্প্যাচুলা দিয়ে এটাকে এভাবে
নেড়ে চেড়ে এর ভেতরের বাতাসটা বের করে দেব।
তো আমি নেড়ে চেড়ে বাতাসটা বের করে নিয়েছি। এখন আমি এতে ড্রাই ফ্রুটস অ্যাড করব। আমি এখানে ড্রাই ফ্রুটস হিসেবে দিয়ে দিচ্ছি কিশমিশ এবং খেজুর।
টুটি ফ্রুটিটা শেষ হয়ে গেছে, তো আমি এখানে আর বাদাম দিলাম না। তবে আপনারা চাইলে এখানে পামকিন সিডস, সানফ্লাওয়ার সিডস, এমনকি বিভিন্ন রকম নাটসও ব্যবহার করতে পারেন। এখন আমি ড্রাই ফ্রুটসগুলোকে ডোয়ের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে প্রথম যখন আমি ডোটাকে রেস্টে রেখেছিলাম সেই সময়ও আপনারা ডোয়ের সাথে ড্রাই ফ্রুটসটা অ্যাড করে দিতে পারেন। আমি তখন অ্যাড করতে ভুলে গিয়েছি, তাই এখন অ্যাড করে নিচ্ছি। ডোয়ের সাথে ড্রাই ফ্রুটসটা অ্যাড করা হয়ে গেলে এখন আমি এতে
গ্রেট করে নেওয়া ডার্ক চকলেট দিয়ে দিচ্ছি। যেহেতু আমার কাছে চকো চিপসটা নেই, তো এখন এগুলো দিয়ে খুব ভালো করে ডোয়ের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
আপনাদের কাছে যদি চকো চিপস না থাকে তাহলে আপনারা এটা স্কিপ করে যাবেন। চকলেট দিতে হবে এমন কোনো নিয়ম নেই। চকলেটটা দিলে হয়তো স্বাদটা একটু বেড়ে যায়, এই আর কি। ড্রাই ফ্রুটস এবং চকলেটগুলো আমার ব্রেডের ডোয়ের সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি যে মোল্ডে এই ব্রেডটা তৈরি করব সেই মোল্ডটিতে এখন এই ডোটা নিয়ে নিচ্ছি। আমি এখানে ছয় ইঞ্চির একটি কেক মোল্ড নিয়েছি এবং এটাতে তেল ব্রাশ করে লেখালেখির যে কাগজ থাকে সেটিকে এখানে ব্যবহার করেছি। তবে প্যানেটন ব্রেডটা আসলে মূলত আমাদের দেশে যে কাগজের ঠোঙা হয় এরকম করে বানিয়ে সেই কাগজের প্যাকেটের ভেতরে ডো নিয়ে ব্রেডটাকে বেক করে নেওয়া হয়। ব্রেডের ডোটাকে মোল্ডে নেওয়া হয়ে গেলে এখন আমি চুলাতে যে পাত্রে এটাকে বেক করে নেব সে পাত্রে একটি ঢাকনা দিয়ে ঢেকে আরও তিরিশ মিনিটের মতন রাইস করে নিচ্ছি। তিরিশ মিনিট হয়ে গেছে। আমার ব্রেডটা দেখুন খুব সুন্দর করে রাইস হয়ে গেছে। তবে আপনাদের এখানে সময় কম বেশি লাগতে পারে। আমি মূলত পাতিলে কিছুটা গরম পানি দিয়ে তারপরে স্ট্যান্ড বসিয়ে মোলটাকে রেখে ঢাকনা দিয়ে এটাকে রাইস করে নিয়েছি। অর্থাৎ এই ডোটাকে রাইস করতে হলে একটি গরম জায়গার প্রয়োজন। আপনারা যদি নর্মালভাবে রেখে এটাকে রাইস করেন তাহলে সময়টা বেশি লাগতে পারে। তো এখন আমি এই ব্রেডটাকে চুলার লো এবং মিডিয়াম হিটের মাঝামাঝি রেখে বেক করে নিব বিশ থেকে পঁচিশ মিনিট পর্যন্ত। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আসলে চুলার হিটটা ঠিক কীরকম থাকবে, কতটুকু লো থাকবে। তো ভিউয়ার্স, আপনারা সেটি দেখতে পাচ্ছেন চুলার আঁচটা কীরকম থাকবে, আর ঠিক এই আঁচে আপনারা ব্রেডটাকে বেক করে নেবেন। তো ভিউয়ার্স, আমার প্যানেটন ব্রেডটি তৈরি হয়ে গেছে। এটা অনেকক্ষণ আগেই হয়ে গেছে, তো আমি এটাকে ঠান্ডা করে নিয়েছি, এখন মোল্ড আউট করে নিচ্ছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ব্রেডটা দেখতে কতটা সুন্দর হয়েছে, আর দেখুন কতটা সফট হয়েছে। অন্যান্য ব্রেড বেক করে নেওয়ার পর তার উপরে তেল বা বাটার ব্রাশ করতে হয়, কিন্তু এই ব্রেডের উপরে দিতে হয় প্যানেটন সিরাপ। তো আমি একটি মালটার রস, দু টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে ঘন করে জাল করে সিরাপটি তৈরি করে নিয়েছি। এখন সেটা এই প্যানেটন ব্রেডের উপরে ব্রাশ করে দিচ্ছি। আমি এই সিরাপটি তৈরি করার ভিডিও করেছিলাম, কিন্তু এডিট করার সময় এই অংশটা ডিলিট হয়ে গেছে, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। সিরাপটা ব্রাশ করা হয়ে গেছে। এখন ব্রেডটা দেখতে আরও বেশি লোভনীয় লাগছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো এই ব্রেডটা ভেতর থেকে ঠিক কতটা সফট হয়েছে সেটা আমি এখন আপনাদেরকে একটু কেটে দেখিয়ে দিচ্ছি। আমি একটি ব্রেড নাইফ দিয়ে ব্রেড থেকে একটি স্লাইস কেটে নিচ্ছি। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন ব্রেডটা কতটা সুন্দর হয়েছে, কতটা সফট হয়েছে এবং কতটা জুসি হয়েছে। আর এই ব্রেডটা দেখতে যেরকম সুন্দর, খেতে তেমনি অসাধারণ। বাসায় সবাই একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।